হ্যালো বন্ধুরা, মনে করেন আপনি এমন এক রাস্তায় গাড়ি চালাচ্ছেন যেখানে এক পাশে আকাশ ছোঁয়া পাহাড় আর অন্য পাশে কয়েক হাজার ফুট নিচে মৃত্যু অপেক্ষা করছে। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব পৃথিবীর 15টি সবচেয়ে ভয়ঙ্কর পাহাড়ি রাস্তা, যেখানে ড্রাইভ করতে গেলে সাহস, অভিজ্ঞতা আর ভাগ্য তিনটি লাগবে। ট্রান্সফাগারাসান হাইওয়ে, যেটা রোমানিয়াতে অবস্থিত। রোমানিয়ার এই রাস্তা পাহাড় কেটে তৈরি করা, যা গ্রীষ্মের সময় পর্যটকে ভরপুর থাকে। তবে আবহাওয়া হঠাৎ খারাপ হলে এই সুন্দর রাস্তা কয়েক মিনিটেই হয়ে ওঠে মৃত্যুর ফাঁদ। লস কারাকোলেস পাস, যেটা চিলি ও আর্জেন্টিনার সীমান্তবর্তীতে অবস্থিত। সাপের মতো পেঁচানো এই রাস্তায় তুষার আর বরফ প্রায় সারা বছর থাকে। ট্রাক ড্রাইভাররা বলেন, একবার এখানে ঢুকলে মনোযোগ 100% না থাকলে বিপদ অবশ্যম্ভাবী। স্টেলভিও পাস, যেটা ইতালিতে অবস্থিত। 48টি ধারালো বাঁক আর উঁচু নিচু রাস্তা, ড্রাইভারদের জন্য এটা এক দুঃস্বপ্ন। তবে এখানকার দৃশ্য এতটাই সুন্দর যে রোমাঞ্চ প্রেমীরা জীবনের ঝুঁকি নিয়ে হলেও একবার দেখতে চান। গোটহার্ড পাস, যেটা সুইজারল্যান্ডে অবস্থিত। বরফ ও বৃষ্টির জন্য এখানে গাড়ি স্লিপ করার ঝুঁকি খুব বেশি। শীতে এই রাস্তায় ড্রাইভ করা মানেই যেন বরফের উপর দিয়ে গাড়ি চালানো। কোলডিলা বনিত্তি, যেটা ফ্রান্সে অবস্থিত। ইউরোপের অন্যতম উচ্চতম রাস্তা, যা প্রায় সারা বছর বরফে ঢাকা থাকে। উঁচুতে উঠতে উঠতে চারপাশের দৃশ্য মনোমুগ্ধকর হলেও একপাশে গভীর উপত্যকা ভয় ধরিয়ে দেয়। বেইবার্ড D915 road, যেটা তুরস্কে অবস্থিত। এখানে কোনো সুরক্ষা বেষ্টনী নেই, আর বর্ষাকালে কাদা ও ভূমিধসে রাস্তা আরও বিপজ্জনক হয়ে ওঠে। স্থানীয়রা বলেন, এখানে ড্রাইভ মানে মৃত্যুকে চ্যালেঞ্জ করা। টিয়ানমেন মাউন্টেইন রোড, যেটা চীনে অবস্থিত। 99টি কঠিন বাঁক, প্রতিটি এমনভাবে তৈরি যে ব্রেক ছাড়া সামলানো অসম্ভব। পাহাড়ের উপরে উঠতে উঠতে আপনি মেঘের ভেতর ঢুকে পড়বেন আর নিচে তাকালে মাথা ঘুরে যাবে। ফেইরি মেডোস রোড, যেটা পাকিস্তানে অবস্থিত। এই রাস্তা বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর কাঁচা রাস্তার মধ্যে একটি। এতটাই সরু যে অনেক জায়গায় দুই গাড়ি একসাথে পাস করা অসম্ভব। গার্ডরেল নেই, আর সামান্য ভুল মানেই গভীর খাদের দিকে পড়ে যাওয়া। এই রোডটি খুবই বিপজ্জনক একটি রোড। সানি পাস, যেটা দক্ষিণ আফ্রিকাতে অবস্থিত। লেসোথো আর দক্ষিণ আফ্রিকার মধ্যে অবস্থিত এই রাস্তা কেবল চার হুইল ড্রাইভ গাড়িতেই পাড়ি দেওয়া যায়। খাড়া ঢাল, পাথর আর কুয়াশায় ভরা এই রাস্তা যেন অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য চূড়ান্ত পরীক্ষা। কারাকোরাম হাইওয়ে, যেটা পাকিস্তান এবং চীনের সীমান্তবর্তীতে অবস্থিত। বিশ্বের অন্যতম উচ্চতম পাকা রাস্তা 4693 মিটার উচ্চতায় অবস্থিত। বরফ গলে পানি রাস্তায় এসে পড়ে, ভূমিধস প্রায়ই ঘটে আর তাপমাত্রা মাইনাসে নেমে যায়। এখানকার দৃশ্য যত সুন্দর, ঝুঁকি ততটাই মারাত্মক।
জেমস ডালটন হাইওয়ে, যেটা যুক্তরাষ্ট্রের আলাস্কাতে অবস্থিত। 667 কিলোমিটার লম্বা এই রাস্তা মূলত তেলক্ষেত্রে যাওয়া ট্রাক ড্রাইভারদের জন্য বানানো হয়েছিল। এখানে বরফ ঝড়, 0 ডিগ্রির নিচে তাপমাত্রা আর তীব্র বাতাস ড্রাইভারকে করে তোলে দুর্বিষহ। আশেপাশে কোনো সিগন্যাল নেই, গ্যাস স্টেশন নেই, এমনকি যদি গাড়ি নষ্ট হয় আপনি হয়তো ঘন্টার পর ঘন্টা কাউকে দেখবেন না। স্কিপার ক্যানিয়ন রোড, যেটা নিউজিল্যান্ডে অবস্থিত। এই রাস্তা এতটাই ভয়ঙ্কর যে বেশিরভাগ গাড়ি ভাড়া কোম্পানি তাদের গাড়ি নিয়ে এখানে ঢুকতে দেয় না। পাথুরে ঢাল, সংকীর্ণ বাঁক আর নিচে খাদ। একবার ভুল করলে ফেরার কোনো উপায় নেই। অনেক ড্রাইভার এখানে ঢোকার আগে প্রার্থনা করেন যেন নিরাপদে বের হতে পারেন। জোজিলা পাস, যেটা ভারতে অবস্থিত। হিমালয়ের 3528 মিটার উচ্চতায় এই গিরিপথে গাড়ি চালানো মানে নিজের জীবনের উপর বাজি ধরা। রাস্তা খুবই চিকন, একদিকে তুষারে ঢাকা পাহাড়, অন্যদিকে সোজা নিচে গভীর উপত্যকা। শীতকালে তীব্র তুষারপাতের জন্য রাস্তা মাসের পর মাস বন্ধ থাকে, আর খোলা থাকলেও ভূমিধসের ভয় সবসময় থাকে। গোলিয়াং টানেল রোড, যেটা চীনে অবস্থিত। এই রাস্তা বানানো হয়েছিল পাহাড় কেটে, সেটা ও গ্রামবাসীদের হাতে। কয়েক দশক আগে তারা হাতের যন্ত্র দিয়ে এই টানেল বানিয়েছিল বাইরের দুনিয়ার সাথে যোগাযোগের জন্য। ভেতরে আলো কম, দেয়াল কাঁচা পাথরের, আর বাইরে তাকালে সরাসরি গভীর খাত দেখা যায়। এখানে গাড়ি চালালে মনে হয় যেন পাহাড়ের ভেতর দিয়ে মৃত্যুপুরীর পথ যাচ্ছেন। নর্থ ইয়ঙ্গাস রোড, যেটা বলিভিয়াতে অবস্থিত। এটাকে ডেথ রোড বলা হয়, কারণ প্রতি বছর এখানে অসংখ্য মানুষ প্রাণ হারায়। প্রায় 60 কিলোমিটার এই রাস্তাটি পাহাড় কেটে বানানো, কিন্তু কোথাও কোনো গার্ডরেল নেই। নিচে কয়েক হাজার ফুট গভীর খাদ, আর উপরে প্রায় সারা বছরই কুয়াশা আর বৃষ্টি। রাস্তাটা এতটাই সরু যে বিপরীত দিক থেকে গাড়ি এলে একটিকে থেমে পেছনে যেতে হয়। তবুও পর্যটক আর বাইকাররা অ্যাডভেঞ্চারের জন্য এখানে ভিড় জমায়। এই ছিল পৃথিবীর 15টি ভয়ঙ্কর পাহাড়ি রাস্তার গল্প। আপনি যদি এর মধ্যে একটিতে ড্রাইভ করার সুযোগ পান, আপনি কি সাহস করবেন, নাকি নিরাপদে ঘরে বসেই ভিডিও দেখে সন্তুষ্ট থাকবেন? কমেন্টে জানিয়ে দিন। আর ভিডিও ভালো লাগলে শেয়ার করুন সেই বন্ধুদের সাথে যারা বলে আমি ভয় পাই না।